এক নারী জেগে উঠল হাসপাতালে আর শুনল সে এক সন্তানের জন্ম দিয়েছে। কিন্তু সমস্যা হল, সে কখনো গর্ভবতীই ছিল না। শিশুটি মানুষ নয়, তার চোখে অন্ধকার সাগরের গভীরতা, তার শরীরে লুকিয়ে আছে এক অজানা শক্তি যা কোনো বিজ্ঞান বোঝাতে পারে না। বিশ্ব স্তম্ভিত, সংবাদ মাধ্যম পাগল প্রায়, আর সরকার চায় সেই শিশুকে নিজেদের দখলে নিতে। কিন্তু অনামিকা পালিয়ে যায় তার সন্তান অদ্ভুতকে রক্ষা করতে, এক শক্তি যা পারে পৃথিবীকে পুনর্জন্ম দিতে অথবা ধ্বংস করতে। এক রহস্যময় মানুষ জানায়, অদ্ভুত এসেছে মহাবিশ্বের দূর প্রান্ত থেকে মানবজাতিকে বাঁচাতে শেষবারের মতো। এটা কেবল এক মায়ের গল্প নয়, এটা ভালোবাসা, ত্যাগ আর মহাজাগতিক রহস্যের গল্প। স্বাগতম অনামিকা ও অদ্ভুতের জগতে। সূর্য সবেমাত্র তার রক্তিম আভা ছড়িয়ে দিচ্ছিল শহরের পশ্চিম আকাশে, যখন পঁচিশ বছর বয়সী অনামিকার জীবন চিরতরে বদলে গেল। অনামিকা একজন দৃঢ়চেতা এবং স্বাধীন নারী, যিনি শহরের একটি বহুজাতিক সফটওয়্যার ফার্মে উচ্চ পদে কর্মরত। তার জীবন ছিল গোছানো, সুশৃঙ্খল এবং একা। একাকিত্ব তার কাছে ছিল এক ধরনের স্বাধীনতা, যেখানে কোনো সম্পর্কের জটিলতা বা নির্ভরতার ভার নেই। সে নিজেকে একজন আধুনিক, আত্মনির্ভরশীল নারী হিসেবে দেখে এসেছে, যিনি নিজের পছন্দেই জীবনযাপন করেন। কিন্তু এক সন্ধ্যায় তার জীবনে এমন এক ঘটনা ঘটল যা তাকে তার নিজের শরীরেরই রহস্যময় একদিক উন্মোচন করতে বাধ্য করল এবং মানব অস্তিত্বের ধারণাকেই প্রশ্নের মুখে দাঁড় করাল। সেই সন্ধ্যাটা ছিল আর দশটা সাধারণ সন্ধ্যার মতোই। অনামিকা অফিস থেকে ফিরে এসে তার ফ্ল্যাটে ঢুকছিল, যখন হঠাৎ তার তলপেটে তীব্র অস্বাভাবিক ব্যথা অনুভব করল। ব্যথা এতটাই তীব্র ছিল যে সে আর দাঁড়িয়ে থাকতে পারল না। মনে হচ্ছিল তার শরীর ছিঁড়ে যাচ্ছে। মাথা ঘুরে গেল এবং মুহূর্তের মধ্যে সে জ্ঞান হারাল। জ্ঞান ফেরার পর অনামিকা নিজেকে আবিষ্কার করল হাসপাতালের বিছানায়। চারপাশে উদ্বিগ্ন নার্স আর চিকিৎসকদের মুখ। তার প্রথম প্রশ্ন ছিল, আমার কি হয়েছে? আমি কি কোনো দুর্ঘটনায় পড়েছি? চিকিৎসকরা যা বললেন তা অনামিকার কল্পনারও অতীত ছিল, যেন সে কোনো বিজ্ঞান কল্পকাহিনীর গল্প শুনছে। ম্যাডাম, আপনি একজন সন্তানের জন্ম দিয়েছেন, একজন বয়স্ক ডাক্তার শান্তভাবে বললেন। তার চোখে ছিল এক অদ্ভুত মিশ্রণ, বিস্ময় এবং কিছুটা ভয়। অনামিকা প্রথমে ভেবেছিল এটা একটা ভুল, এক চরম উপহাস। সে অবিবাহিত, কোনো সম্পর্কে নেই এবং তার কখনো গর্ভধারণের কোনো শারীরিক লক্ষণও দেখা যায়নি। তার শরীর ছিল আগের মতোই ছিপছিপে, পেটে কোনো ধরনের স্ফীতি ছিল না, এমনকি মাসিকও নিয়মিত ছিল। কিন্তু ডাক্তার যখন তাকে নবজাতকটিকে দেখতে বললেন, তখন অনামিকাকে বিশ্বাস করতে বাধ্য হল যে তার জীবন চিরতরে বদলে গেছে।
বাচ্চাটিকে দেখে অনামিকার চোখ কপালে উঠল। সে এক অস্বাভাবিক জীব, যাকে কোনোভাবেই মানব শিশু বলা যায় না। এর চামড়া ছিল ধূসর সবুজ, মসৃণ এবং কিছুটা আঁশযুক্ত, যেন কোনো সরীসৃপের মতো। চোখগুলো বড় এবং ঘোর কালো, কোনো পলক নেই, যেন গভীর সমুদ্রের তলদেশের কোনো রহস্য লুকিয়ে আছে। তার ছোট ছোট হাত পা ছিল, কিন্তু আঙুলগুলো ছিল ধারালো নখের মতো, অনেকটা পাখির থাবার মতো। সবচেয়ে অদ্ভুত ছিল তার শ্বাস প্রশ্বাসের শব্দ, যা কোনো মানুষের মতো ছিল না। মনে হচ্ছিল যেন কোনো ক্ষুদ্র মাছের মতো কিছু একটা শ্বাস নিচ্ছে, একটি মৃদু ফুসফুসের শব্দ। কিন্তু তার মুখটা অনেকটা মানুষের মতোই ছিল, যেখানে এক অদ্ভুত সারল্য এবং বুদ্ধিদীপ্ততা মিশেছিল, যেন কোনো প্রাচীন আত্মার গভীরতা তার চোখে ধরা পড়ছে। নার্সরা আতঙ্কিত ছিল, তাদের মুখে স্পষ্ট ভয়, কিন্তু চিকিৎসকেরা পেশাদারিত্ব বজায় রেখেছিলেন, যদিও তাদের চোখে ছিল চরম বিস্ময়। এটা কি? অনামিকা ফিসফিস করে বলল। তার কণ্ঠে ছিল অবিশ্বাস, আতঙ্ক এবং এক অজানা ভয়। আমরা জানি না ম্যাডাম, আমাদের ধারণা এটা এক অজানা প্রজাতির প্রাণী, ডাক্তার বললেন। তার কণ্ঠে ছিল অসহায়ত্ব। খবরটা দ্রুত ছড়িয়ে পড়ল। প্রথমে হাসপাতাল কর্তৃপক্ষ গোপন রাখার চেষ্টা করেছিল, কিন্তু এমন অস্বাভাবিক ঘটনা চাপা রাখা কঠিন। শহরের সংবাদ মাধ্যমগুলো খবর পেয়ে হুমড়ি খেয়ে পড়ল। অনামিকার ফ্ল্যাট এবং হাসপাতাল ঘিরে শুরু হল সংবাদকর্মীদের ভিড়। তাদের ক্যামেরার ফ্ল্যাশ ঝলসে উঠছিল ক্রমাগত। অবিবাহিত নারীর গর্ভে এলো অদ্ভুত প্রাণী, জীববিজ্ঞানের নতুন রহস্য, মানব সভ্যতার নতুন জিজ্ঞাসা, এমন সব শিরোনামে ছেয়ে গেল সংবাদপত্রের পাতা। অনামিকা মুহূর্তের মধ্যে জনসমক্ষে এক রহস্যময় চরিত্রে পরিণত হল। তার ব্যক্তিগত জীবন চলে গেল জন আলোচনার কেন্দ্রে। সরকার এবং বিভিন্ন বৈজ্ঞানিক সংস্থা এই ঘটনার তদন্ত শুরু করল। একদল বায়োলজিস্ট, জেনেটিসিস্ট এবং ফরেন্সিক বিশেষজ্ঞ অনামিকার শরীরে এবং নবজাতকটির ওপর পরীক্ষা নিরীক্ষা চালাতে শুরু করল। অনামিকার ডিএনএ পরীক্ষা করা হলো, তাতে কোনো অস্বাভাবিকতা পাওয়া গেল না। সে ছিল সম্পূর্ণ স্বাভাবিক একজন মানুষ। কিন্তু নবজাতকটির ডিএনএ এতটাই ভিন্ন ছিল যে পৃথিবীর এর কোনো পরিচিত প্রজাতির সাথে মেলানো যাচ্ছিল না। এটি যেন সম্পূর্ণ নতুন এক প্রজাতির প্রাণী ছিল, যা মানব নারীর গর্ভে বেড়ে উঠেছে, যেন কোনো মহাজাগতিক বীজ পৃথিবীতে অঙ্কুরিত হয়েছে। বিজ্ঞানীরা হতভম্ব হয়ে গেলেন। তাদের সব জ্ঞান ও গবেষণা ব্যর্থ মনে হল। অনামিকার জীবন নরকে পরিণত হল। মানুষ তাকে ডাইনি, ভিন গ্রহের প্রাণী বা শয়তানের দোসর বলতে শুরু করল। তার চাকরি চলে গেল, কারণ তার সহকর্মীরা তাকে অদ্ভুতভাবে দেখতে শুরু করেছিল। বন্ধুবান্ধব দূরে সরে গেল, ভয়ে বা অপমানে। সবাই তাকে ভয়ে পেতে শুরু করল, যেন তার দ্বারা কোনো অশুভ শক্তি পৃথিবীতে এসেছে। অনামিকা ফ্ল্যাটে বন্দী হয়ে রইল, শুধু তার অদ্ভুত সন্তানের সাথে।
এই প্রাণীটির প্রতি তার মনে প্রথমে ছিল আতঙ্ক, পরে ধীরে ধীরে এক অদ্ভুত মায়া জন্মাল। সে তাকে অদ্ভুত নাম দিল। অদ্ভুত শিশুটি দ্রুত বড় হতে শুরু করল এবং তার মধ্যে অদ্ভুত ক্ষমতা দেখা দিতে শুরু করল। সে কথা বলতে পারত না, কিন্তু অনামিকার মনের কথা বুঝতে পারত এবং তার চোখ দিয়ে অদ্ভুত এক শক্তি নির্গত হতো, যা দিয়ে সে বস্তুকে নাড়াচাড়া করতে পারত, এমনকি হালকা জিনিস বাতাসে ভাসিয়ে রাখতে পারত। একদিন গভীর রাতে যখন অনামিকা ঘুমেছিল, তখন তার ফ্ল্যাটের দরজায় কড়া নাড়া শব্দ হল। ঘুম ভেঙে গেল অনামিকার। তার বুকের ভেতরটা ধুকভুক করছিল। সে দরজার দিকে এগিয়ে গেল এবং দরজার ওপার থেকে একটা চাপা কণ্ঠস্বর শুনতে পেল, অনামিকা দেবী, আমাদের সাথে চলুন, আপনার নিরাপত্তা আমাদের কাছে গুরুত্বপূর্ণ। তাদের কণ্ঠস্বরে কোনো আন্তরিকতা ছিল না, কেবল একটি ঠান্ডা পেশাদারিত্ব। অনামিকা বুঝতে পারল, এরা সাধারণ মানুষ নয়, এদের উদ্দেশ্য ভালো নয়। সে দ্রুত অদ্ভুতকে লুকিয়ে ফেলল তার বিছানার নিচে। তার ষষ্ঠ ইন্দ্রিয় তাকে সতর্ক করে দিল যে এরা সাধারণ মানুষ নয়, এদের উদ্দেশ্য ভালো নয়। দরজার ধাক্কা আরও তীব্র হল এবং মুহূর্তের মধ্যে দরজা ভেঙে গেল। কালো পোশাক পরা কিছু লোক ফ্ল্যাটের ভিতর ঢুকে পড়ল। তাদের চোখে ছিল এক ঠান্ডা হিংস্রতা, যেন তারা কোনো শিকার খুঁজছে। তাদের হাতে ছিল অদ্ভুত ধরনের আধুনিক অস্ত্রশস্ত্র, যা পুলিশের ব্যবহৃত অস্ত্র থেকে উন্নত। অদ্ভুত কোথায়? তাদের নেতা অনামিকাকে জাপটে ধরে প্রশ্ন করল। তার কণ্ঠে ছিল ভয়ঙ্কর লোভ ও অধৈর্য। অনামিকা বুঝতে পারল, এই লোকগুলো অদ্ভুতকে চায়, হয়তো তার ক্ষমতাকে ব্যবহার করার জন্য অথবা তাকে নিয়ে কোনো ভয়ঙ্কর পরীক্ষা চালানোর জন্য। সে অস্বীকার করল, আমি জানি না আপনারা কিসের কথা বলছেন। লোকগুলো পুরো ফ্ল্যাট তছনছ করতে শুরু করল, আসবাবপত্র ভাঙতে লাগল। অনামিকা নিজেকে বাঁচানোর জন্য প্রাণপণে লড়ছিল, কিন্তু তারা সংখ্যায় অনেক বেশি ছিল এবং প্রশিক্ষিত যোদ্ধা ছিল। ঠিক তখনই অদ্ভুত লুকিয়ে থাকা জায়গা থেকে বেরিয়ে এলো। তার চোখ থেকে এক তীব্র সবুজ আলো বিচ্ছুরিত হল, যা মুহূর্তের মধ্যে ঘরের সব বাতি নিভিয়ে দিল এবং লোকগুলোকে ছিটকে ফেলল, যেন এক অদৃশ্য শক্তি তাদের ধাক্কা দিল। অদ্ভুত তার ছোট্ট হাত দিয়ে অনামিকার হাত ধরল এবং তাকে নিয়ে ফ্ল্যাটের পেছনের গোপন দরজা দিয়ে পালিয়ে গেল। অনামিকা জানত না তার ফ্ল্যাটে এই গোপন পথ কিভাবে এলো। অদ্ভুতের অদ্ভুত ক্ষমতা তাকে অবাক করে দিচ্ছিল। তারা রাতের অন্ধকারে শহরের নির্জন রাস্তা দিয়ে ছুটতে লাগল। অনামিকা বুঝতে পারছিল, অদ্ভুত কেবল একটি প্রাণী নয়, সে যেন এক গার্ডিয়ান, তাকে রক্ষা করার জন্য এসেছে। তাদের পেছনে ধাওয়া করছিল সেই কালো পোশাক পরা দল। শহরের নির্জন এক পার্কে তাদের ধরা হলো। অদ্ভুত তার সর্বশক্তি দিয়ে লোকগুলোকে প্রতিরোধ করার চেষ্টা করল। তার চোখ থেকে সবুজ আলো বিচ্ছুরিত হচ্ছিল, কিন্তু তারা অত্যাধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত ছিল এবং সংখ্যায় অনেক বেশি ছিল। অদ্ভুতকে ঘিরে ধরা হলো এবং তাকে কাবু করার জন্য এক ধরনের বিশেষ নেট ছুড়ে দেওয়া হলো, যা সম্ভবত তার শক্তিকে নিষ্ক্রিয় করতে পারে। অনামিকা পাগলের মতো চিৎকার করছিল, ছেড়ে দাও ওকে, ও কোনো ক্ষতি করবে না। ঠিক তখনই পার্কের অন্ধকার কোণ থেকে একজন রহস্যময় ব্যক্তি বেরিয়ে এলেন। তার মুখ কালো কাপড়ে ঢাকা ছিল, কেবল তার চোখ দুটি দেখা যাচ্ছিল, যা অন্ধকারেও জ্বলজ্বল করছিল। তার হাতে ছিল এক অদ্ভুত ধরনের অস্ত্র, যা দেখতে কোনো মহাজাগতিক প্রযুক্তির মতো। তিনি মুহূর্তের মধ্যে সেই কালো পোশাক পরা দলটিকে নিষ্ক্রিয় করে দিলেন। তাদের অস্ত্রগুলো নিষ্ক্রিয় হয়ে গেল এবং তারা মাটিতে লুটিয়ে পড়ল। তিনি অনামিকার দিকে তাকিয়ে বললেন, আমি জানি আপনি কি ভাবছেন, কিন্তু বিশ্বাস করুন, আমি আপনার বন্ধু। রহস্যময় ব্যক্তি নিজেকে নেপচুন বলে পরিচয় দিলেন। তিনি বললেন, অদ্ভুত পৃথিবীতে আসেনি, তাকে পাঠানো হয়েছিল। সে পৃথিবীর বাইরের এক উন্নত সভ্যতার প্রতিনিধি, যাকে মানবজাতিকে রক্ষা করার জন্য পাঠানো হয়েছিল। পৃথিবীর পরিবেশ দূষণ এবং প্রাকৃতিক ভারসাম্য হারানোর ফলে এক মহাবিপর্যয় আসন্ন ছিল, আর অদ্ভুত ছিল সেই বিপর্যয় থেকে রক্ষা পাওয়ার একমাত্র আশা। নেপচুন নিজেও পৃথিবীর বাইরের এক প্রতিনিধি, যিনি অদ্ভুতকে রক্ষা করার জন্য পৃথিবীতে এসেছিলেন। তার মিশন ছিল অদ্ভুতকে নিরাপদ রাখা এবং তাকে তার উদ্দেশ্য পূরণে সাহায্য করা। অদ্ভুতের ডিএনএ পৃথিবীর পরিবেশকে পুনরুজ্জীবিত করতে পারে, বিলুপ্তপ্রায় প্রজাতিগুলোকে ফিরিয়ে আনতে পারে এবং এক নতুন ইকোসিস্টেম তৈরি করতে পারে, নেপচুন বললেন। কিন্তু তাকে বড় হতে হবে এবং তার ক্ষমতাকে ব্যবহার করতে শিখতে হবে। এই কালো পোশাক পরা দল, তারা পৃথিবীরই কিছু ক্ষমতাশালী মানুষ, যারা অদ্ভুতের ক্ষমতাকে নিজেদের স্বার্থে ব্যবহার করতে চায়, পৃথিবীতে নিজেদের সাম্রাজ্য প্রতিষ্ঠা করতে চায়। অনামিকা তখন বুঝতে পারল অদ্ভুত কেন তার গর্ভে জন্ম নিয়েছিল। হয়তো মানব নারীর গর্ভই ছিল তাকে পৃথিবীতে আনার একমাত্র নিরাপদ উপায়, একটি প্রাকৃতিক আশ্রয়। অনামিকা, নেপচুন এবং অদ্ভুত মিলে সেই কালো পোশাক পরা দলটিকে চিরতরে ধ্বংস করার পরিকল্পনা করল। তারা জানতে পারল সেই দলের মূল হোতা ছিল শহরের সবচেয়ে ক্ষমতাশালী বিলিয়নেয়ার মিস্টার জোভান। সে একজন বিজ্ঞানী ছিল যে অদ্ভুতের ক্ষমতাকে বুঝতে পেরেছিল এবং তাকে ব্যবহার করে পৃথিবী শাসন করতে চেয়েছিল। তারা জোভানের গোপন আস্তানায় অভিযান চালালো, যা ছিল শহরের একটি বিশাল ভূগর্ভস্থ ল্যাবরেটরি। সেখানে তারা আবিষ্কার করল জোভান অদ্ভুতের মতো আরও অনেক ভিন গ্রহের প্রাণীর ডিএনএ দিয়ে ভয়ঙ্কর অস্ত্র তৈরি করছিল, যা দিয়ে সে পৃথিবী শাসন করতে চেয়েছিল। সে এমনকি অদ্ভুতের ক্ষমতাকে নকল করে নিজের জন্য এক সেনাবাহিনী তৈরি করার চেষ্টা করছিল। অনামিকা এবং নেপচুন অদ্ভুতের সাহায্যে জোভানের সব পরিকল্পনা ভেস্তে দিল। অদ্ভুত তার চোখ থেকে নির্গত শক্তি দিয়ে জোভানের সব অস্ত্র নিষ্ক্রিয় করে দিল এবং তার পরীক্ষাগার ধ্বংস করে দিল। জোভানের তৈরি করা সব নকল প্রাণী নিস্তেজ হয়ে গেল। মিস্টার জোভানকে গ্রেপ্তার করা হলো। তার সব গোপন কর্মকাণ্ড জনসম্মুখে চলে এলো। পৃথিবী স্তম্ভিত হল এই সত্য জেনে যে তারা কেবল এককভাবে বাস করে না এবং তাদের অস্তিত্ব হুমকির মুখে।
জোভান এবং তার সহযোগীদের কঠোর শাস্তি দেওয়া হলো। অনামিকার জীবন আবার পুরোপুরি স্বাভাবিক হয়ে এলো না, কারণ সে এখন অদ্ভুতের মা। কিন্তু এবার তার পাশে ছিল নেপচুন এবং একদল সৎ বিজ্ঞানী, যারা অদ্ভুতকে রক্ষা করতে প্রতিশ্রুতিবদ্ধ। অদ্ভুত ধীরে ধীরে বড় হচ্ছিল এবং তার ক্ষমতাও বাড়ছিল। সে অনামিকাকে তার মা হিসেবে দেখত, আর অনামিকা তাকে নিজের সন্তান হিসেবেই ভালোবাসত। অদ্ভুত কেবল একটি নাম না জানা প্রাণী ছিল না, সে ছিল পৃথিবীর জন্য একটি নতুন আশা, এক নতুন জীবন। অদ্ভুতের সাহায্যে পৃথিবী ধীরে ধীরে তার পুরনো রূপে ফিরতে শুরু করল। দূষণ কমতে লাগল, বিলুপ্ত প্রায় প্রাণীগুলো ফিরে আসতে শুরু করল এবং প্রাকৃতিক ভারসাম্য ফিরে এলো। অনামিকা, এক অবিবাহিত নারী, হয়ে উঠল এক মহাজাগতিক মা, যিনি তার সন্তানের মাধ্যমে পৃথিবীর ভবিষ্যৎ রক্ষা করলেন। তার গল্প হয়ে রইল এক কিংবদন্তি, যা প্রতিটি মানুষকে শিখিয়ে গেল যে ভালোবাসা এবং ত্যাগই পারে সব রহস্য ভেদ করতে এবং সব প্রতিকূলতাকে জয় করতে। অনামিকা আর অদ্ভুতের বন্ধন কেবল মা ও সন্তানের বন্ধন ছিল না, তা ছিল মানবতা ও মহাজাগতিকতার এক অদ্ভুত সেতু, যা পৃথিবীর ভবিষ্যৎকে সুরক্ষিত করেছিল।
গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং কী ধরনের গল্প আপনারা পছন্দ করছেন বা শুনতে চান তা নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।